অভিযুক্ত সম্পর্কে খোঁজ খবর নেন বিধায়ক নিজে। সূত্রের খবর, ওই যুবককে তিনি কোনোদিন দেখেননি। বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দেখা যায় দুপুর 3টে থেকেই বাড়ির সামনে ঘোরাফেরা করছিলেন ওই ব্যক্তি। মাঝে মধ্যে সরে গেলেও পরে আবার ফিরে আসেন এবং জ্যোতিপ্রিয় পৌঁছানোর পরই হামলা চালান।
আমি 8টা নাগাদ এখানে স্যার গাড়ি করে নেমেছি। স্বাভাবিক গাড়ি থেকে নামার পর আমি কিন্তু কোনো সময়ের জন্য আর এই ডান দিক বাঁ দিক দেখি না, আমি সোজা নিজের ঘরে ঢুকে যাই। আর এই ঘরটা খোলা থাকে, আর ওইখানে তিনটে ছেলে থাকে, দাঁড়িয়ে ছিল ওরা, আমারই ছেলে নিজের, তারা দাঁড়িয়ে ছিল। আর একটা পুলিশ সিকিউরিটি গার্ড আমার আছে বাড়িতে, সে ওইখানে দাঁড়িয়ে ছিল। স্বাভাবিক বাড়ির ওটা বাড়ির গার্ড দাঁড়িয়ে ছিল। আমি ঘরে ঢুকে জাস্ট এখানে আসছি, আমি ঘুরে শুধু ঘুরে দেখি একটা ছেলে পেছন দিকে আসছে, ভালো চেহারা, তাগড়াই চেহারা, পুরো, পুরো নেশাগ্রস্ত। দাম করে এখানে একটা মারলো ঘুষি আমার বুকেতে, একটা ঘুষি মারলো। আমি ছপ করে চেয়ারে পড়ে গেলাম। পড়ে গিয়ে আমি চিৎকার যখন করছি তখন এই তিনটে ছেলে ঘর থেকে ঢুকেছে। ও তখন এখানে গিয়ে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে, আমার দিকে মুখ করে দাঁড়িয়ে আছে। তারপরে ওরা টানতে টানতে ওকে নিয়ে যাচ্ছে, টানতে পারছে না, এত নেশা। ওকে টেনে নিয়ে গেছে, পুলিশটা নিয়ে গিয়ে ওকে বাইরে বসিয়েছে। তারপরে বিধাননগর নর্থ থানাকে ওরা ফোন করে নর্থ থানা ওকে নিয়ে গেল। আমি আইসিকে ফোন করলাম, বিধাননগর নর্থের আইসিকে ফোন করে বললাম, দেখুন এই ছেলেটা কোথাকার। ও বলছে হাবড়ার ছেলে, আমি জয়গাছির ছেলে ওখানে। তো ও বলছে, তো আমি দেখেই মনে হচ্ছে যে ও এত শক্তিশালী, এত নেশাগ্রস্ত, ও কেন করলো, কি কারণে করলো, ভালো লাগছে না চোখগুলো দেখে আমার। এটা বললো আমি এনকোয়ারি করে দেখছি। আমি বললাম এটা নিয়ে যান, 3টে থেকে, বেলা 3টে থেকে ঘুরছে ওকে। আমার ফুটেজগুলো পেয়ে যাবে, আমার পাশের বাড়ি আমার দাদা আছে, ওর বাড়িরও ফুটেজ পেয়ে যাবে।